গত কিছুদিন ধরেই আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের একের পর এক আপত্তিকর ভিডিও ভাইরাল হচ্ছে। ভাইরাল হওয়া সেসব ভিডিও নিয়ে রাজনৈতিক বিভিন্ন মহল ও সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এবার নতুন করে শামসুল আলম শাহ চৌধুরী নামের আরেক উপজেলা আওয়ামী লীগের সভাপতির অন্তরঙ্গ মুহূর্তের দুটি ভিডিও ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিও দুটি নিয়ে দলীয় নেতাকর্মী ও বিভিন্ন মহলে ব্যাপক সমালোচনা চলছে। দুই মিনিটের একটি ভিডিওতে দেখা যায় চশমা পরিহিত এক ব্যক্তি মোবাইল দেখার পাশাপাশি কিছু খাচ্ছেন, এরপর মোবাইলে কথা বলছেন। পাশেই আটাশ থেকে ত্রিশ বছরের এক নারী বসেছিলেন। পাশে বসা ওই নারী এদিক সেদিক তাকাচ্ছেন, আবার মুখে হাত দিচ্ছেন। এক মিনিট সাতাশ সেকেন্ডের আরেকটি ভিডিওতে দেখা যায় তারা দুজনই গায়ে পোশাকবিহীন। সে সময় দুজনই অন্তরঙ্গভাবে জড়িয়ে পড়েছেন। উনিশ মে রাতের ভাইরাল হওয়া ভিডিও দুটি নওগাঁর সাপাহার উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের প্রার্থী। তবে তার সাথে থাকা ওই নারীর পরিচয় এখনো পাওয়া যায়নি। ভিডিওর বিষয়ে জানতে চাইলে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী শামসুল আলম শাহ চৌধুরী জানান, এটা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। মানুষকে বিভ্রান্তিতে ফেলানোর জন্য এমনটা প্রচার করা হচ্ছে। প্রতিপক্ষের লোকজন ষড়যন্ত্র করে এমনটা করছেন।
এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। নির্বাচনে মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা করা হয়েছে।
এ বিষয়ে জানতে চাইলে সাপাহার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুদ রেজা সারোয়ার জানান, এটা ন্যাক্কারজনক কাজ। ভোট শেষ হলে দলীয় সিদ্ধান্ত মোতাবেক পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
এটা দলীয় পদক্ষেপ নেবে কি না নেবে, কালকে ভোট না পাওয়া হওয়া পর্যন্ত তো কোনো এই ধরনের কোনো আলোচনা কারোর সঙ্গে তো হচ্ছে না। যে দুটা যে দুজন ভোট করছে, এই দুটো আমাদের দলীয় ভাইটাল পোস্ট দুইটাই, একজন সভাপতি, একজন সিনিয়র সহ সভাপতি।
হ্যাঁ,
তাদের ইন অ্যাবসেন্সে তো এরকম সিদ্ধান্ত নিতে গেলে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছে, তার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং আমাদের থাকতে হবে, তারপরে হয়তো এভাবে এখন ভোট নিয়ে সব এর মধ্যে আছে আর কি।
আর নওগাঁ জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল খালেক জানান, নির্বাচন শেষে যদি কোনো তথ্য প্রমাণ আসে তাহলে জেলা কমিটি সিদ্ধান্ত নেবেন।
ভোটের পরে ওগুলো যদি ডকুমেন্ট টকুমেন্ট আমাদের কাছে আসে, জেলা কমিটি সিদ্ধান্ত নেবে, ওকে শোকজ করবে বা এই বলবে।
এমন ন্যাক্কারজনক ঘটনার পর উপজেলা আওয়ামী লীগ সভাপতির বিচারের দাবিতে মানববন্ধন করেছে সাপাহার উপজেলার সাধারণ জনতা। মোর্শেদ আলম, কালবেলা।